Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের 4th semester DSCC-5 যে পেপার বেঙ্গলি রয়েছে সেই সিলেবাস থেকে আজ যেই টপিকটি বা যেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা স্ক্রিনেই দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের শাক্ত পদাবলীর একটা পদ নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদের কোশ্চেনে কিভাবে এক্সাম আসে সেভাবে কিন্তু আমি উত্তর সহ কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করবো এবং বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, শাক্ত পদাবলীর আজ যেই পদটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে গিরি এবার উমা এলে আর উমা পাঠাবো না, ঠিক আছে? এই পদটি নিয়ে কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। দেখো, প্রথমে আমি বলি, তোমাদের যখনই কোশ্চেনে কোনো এক্সাম আসে এই শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলী, এর আগে আমি বৈষ্ণব পদাবলী থেকে 2-3টে ক্লাস করিয়েছি। তো যখনই তোমাদের কোনো এক্সামে কোশ্চেন আসে, এখান থেকে তোমাদের যে কোনো একটা পদ দিয়ে দেবে, বৈষ্ণব পদাবলী থেকে ধরে নাও, শাক্ত পদাবলী থেকে তোমাদের পদের যে কোনো একটা লাইন তুলে ধরে দেবে এবং বলবে এই পদটি কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমাদের এক্সামে কোশ্চেন এসে থাকে, তো সেইভাবেই কিন্তু আমি আলোচনাটা করব। দেখো, প্রথমে বলি গিরি এবার উমা এলে আর উমা পাঠাবো না, এই পদটির কয়েকটা লাইন কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখো কি বলেছে, তারপর রয়েছে, আমি আগে একটু পদগুলো একটু বলে নিই। দেখো বলছে গিরি এবার উমা এলে আর উমা পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ কারো কথা শুনবো না, যদি এসে মৃত্যুঞ্জয় উমা এবার কথা কয়, এবার মায়ে ঝিয়ে করবো ঝগড়া জামাই বলে মানবো না। দ্বিজ রামপ্রসাদ কয় এই দুঃখ কি প্রাণে সয়, শিব শ্মশানে মশানে ফিরে ঘরের ভাবনা ভাবে না। খুব সুন্দর, ঠিক আছে? শাক্ত পদাবলীর একটা পদ গিরি এবার উমা এলে। দেখো এই পদটারই ভাব সংক্ষেপে আমি আলোচনা করব কি বলা হচ্ছে। আমরা দেখব যখন আমি বৈষ্ণব পদাবলী আলোচনা করেছি, বৈষ্ণব পদাবলীতে মেন যাকে কেন্দ্র করে বিভিন্ন বৈষ্ণব কর্তারা আর কি বিভিন্ন বৈষ্ণব পদাবলীর পদগুলো রচনা করেছে সেটা হচ্ছে মহাপ্রভু গৌরাঙ্গ। আর শাক্ত পদাবলীর ক্ষেত্রে আমরা দেখব, শাক্ত পদাবলী যে আলোচনা করছি, এখানে যে মা উমা রয়েছে, দেবী দুর্গা, ঠিক আছে, সেই মা উমাকে কেন্দ্র করে মা মেনুকার, ঠিক আছে, মা উমার যে মা মেনুকা, সেই মেনুকার যে বাৎসল্য প্রেম, সে বাৎসল্য প্রেম উমার প্রতি, সেটাই কিন্তু আমরা দেখবো এই শাক্ত পদাবলীর মধ্যে ধরা পড়েছে। তার কন্যাকে যে তিনি শিবের সঙ্গে বিবাহ দিয়েছে সেই নিয়ে কিন্তু তার চিন্তায় দিন কাটে না, সেটাই আমরা দেখবো, সেই বাৎসল্য প্রেমই কিন্তু এখানে আমরা লক্ষ্য করতে পারবো। দেখো কি বলছে কি তার মেয়ে হচ্ছে হলো গোটা বছরে শুধুমাত্র 3 দিনের জন্য কিন্তু আসে, ঠিক আছে, 365 দিনে 3 দিনের জন্য আসে, আবার কি সে 3 দিন পরে কিন্তু ফিরে চলে যায়। তাই বলছে এবার যদি উমা আসে, মা মেনুকা বলছে তার স্বামীকে গিরিরাজকে যে এবার যদি উমা আসে তাহলে কি আর উমাকে আমি পাঠাবো না। দেখো কি বলছে, প্রথমে বলে দিই, এই পদটি হচ্ছে এই পদটি আমরা দেখব রামপ্রসাদ সেনের লেখা আগমনী পর্যায়ের পদ। প্রথমে বলেছি পদটি কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ, এই অ্যান্সারটা কিন্তু আমি দিয়ে দিলাম। পদটি হচ্ছে রাম সেনের লেখা আগমনী পর্যায়ের পদ, রামপ্রসাদ সেনের, সরি। তারপর কি বলছে দেখো, পদটির ভাব সংক্ষেপ হচ্ছে মাতা মেনকা সদাই চিন্তিত তার কন্যাকে নিয়ে। আগেই বললাম আমি, তার কন্যা যে উমা রয়েছে তাকে নিয়ে সদাই চিন্তিত থাকে। কি বলেছে? স্বামী গৃহে কন্যা ক্লান্ত, ক্ষুধার্ত এবং সতীন জ্বালায় অতিষ্ঠ। তার যে কন্যা, তিনি স্বামী গৃহে কন্যা হচ্ছে ক্লান্ত থাকে, ক্ষুধার্ত থাকে এবং সতীন জ্বালায় সে অতিষ্ঠ থাকে। কি বলেছে? বলেছে কিন্তু সামাজিক নিয়ম অনুসারে কন্যাকে পিতৃগৃহে রাখার তো নিয়ম নেই। আমরা দেখব এই যে আমাদের সমাজের যে নিয়ম, কন্যাকে বেশি দিন পিতৃগৃহে রাখা যায় না। কি বলছে? উমা ষষ্ঠীর দিন এসে বিজয়ের দিন আবার চলে যায়। একটুকুন আগে আমি বললাম তিনি শুধুমাত্র ষষ্ঠীর দিন আসে, 3 দিন থাকে, আবার কি বিজয়ের দিন কিন্তু তিনি চলে যান দশমীর দিন, আমরা সবাই জানি। দেখো কি বলছে, মাত্র 4 দিন পিতৃগৃহে তার অবস্থান, সে মাত্র 4 দিন থাকে, ঠিক আছে। কি বলছে? কিন্তু মাতার প্রাণ অনাচার হয়ে ওঠে, মাতার প্রাণ কি আনচান করে, ঠিক আছে। মেনুকা স্বামীর কাছে অনুযোগ করে, বলে যে কন্যা এলে সে কিছুতেই কন্যাকে আর স্বামী গৃহে পাঠাবে না। এবার যদি তার কন্যা আসে, সে তার স্বামী গিরিরাজ তার কাছে অনুরোধ করে, এবার যদি কন্যা তার আসে তাহলে সে কন্যাকে আর পাঠাবে না। কি বলেছে? মেনুকা কন্যা অন্তপ্রাণে সামাজিক গ্লানিকে বিসর্জন দিতে চান এবং শুধু তাই নয়, জামাইকেও পাত্তা দিতে নারাজ। মানে তার কন্যার প্রতি এত চিন্তা যে সামাজিক যে একটা আর কি অনাচার, ঠিক আছে, সমাজে যেটা মেনে নেয় না, সেটাকেও সে একদম আর কি মানতে চায় না। সে সেটার কথাও চিন্তা করে না যে লোকে কি বলবে, সেটাও সে ভাবে না। এমনকি যদি স্বয়ং তার কন্যার স্বামী যে রয়েছে তিনি যদি আসে, ঠিক আছে, মহাদেব যদি আসে, তাও কি তাকেও তিনি, তার জামাইকেও তিনি প্রত্যাখ্যান করবেন, তার কন্যাকে কিন্তু তিনি রেখে দেবেন তার নিজ গৃহে। তাই বলেছে যে মাই ঝিয়ে জামাইয়ের সঙ্গে ঝগড়া করে কন্যাকে নিজ আলোয় রেখে দিতে তিনি প্রস্তুত। তিনি ঝগড়া করবেন তাও ঠিক আছে, কিন্তু তিনি তার কন্যাকে নিজের গৃহে রাখবেন। কি বলেছে? কেননা মাতার এই দুঃখ কেবল মেনকাই জানে। মানে একটা মায়ের যে সন্তানের প্রতি যে চিন্তা, এই চিন্তা শুধুমাত্র মেনকাই জানে, তাই এখানে বলেছে। দেখো বলছে জানে সমস্ত বাঙালির মাতাই। আমরা দেখবো এটা শুধুমাত্র মা মেনকার উমার প্রতি না, প্রত্যেকটা মায়ের যে তার কন্যার প্রতি চিন্তা, তার কন্যাকে যে গৃহে দিয়েছে, সে তৎকালীন সময়ের যে সমাজে আমরা দেখবো, প্রত্যেকটা সমাজে যে আমরা দেখবো একটা মায়ের যে তার কন্যার প্রতি চিন্তা, প্রত্যেকটা মাই কিন্তু চায় তার কন্যা যেন থাকে দুধে ভাতে, ঠিক আছে। তো সেই মায়ের যে বাৎসল্য প্রেম তাদের কন্যার প্রতি, সেটাই কিন্তু এই পদটির মধ্যে ধরা পড়েছে, ঠিক আছে। দেখো বলেছে কন্যাকে ছেড়ে দীর্ঘদিন এক বৎসর শূন্য হৃদয়ে থাকা যে কতটা যন্ত্রণা তা শিবের পক্ষে বোঝা সম্ভব নয়। মা মেনুকার যে হৃদয়ের অবস্থা, তার কন্যাকে ছাড়া এক বছর তার কন্যাকে যে সে দেখতে পায় না, শুধুমাত্র 4 দিনের জন্য, 365 দিনে 4 দিনের জন্য সে থাকে, তারপর আবার কি এক বছর পর সে আসে, এই যন্ত্রণা শিবের পক্ষে বোঝা সম্ভব নয়। তাই এখানে বলছে মা মেনুকা।
কেননা সে শ্মশানবাসী, সংসার সম্পর্কে সম্পূর্ণ উদাসীন। মানে কি শিব, এরকম আলোচনা হয় যে শিব হচ্ছে শ্মশানে থাকে, শ্মশানবাসী সে, শুধুমাত্র সে শ্মশানেই থাকে এবং তার সংসারের প্রতি কি কোনো মন নেই, তাই মা মেনুকার ধারণা। দেখো কি বলেছে, সংসারে উদাসীন মানুষের পক্ষে এই যন্ত্রণা বোঝা সম্ভব নয়। যে সংসারে যার চিন্তা নেই, সংসারের প্রতি যার কোনো ভাবনা নেই, তার সম্পর্কে, তার এই যন্ত্রণা সম্পর্কে বোঝার ক্ষমতা নেই, তাই বলেছে কিন্তু এখানে মা মেনুকা। ঠিক আছে, তার যে কন্যার প্রতি চিন্তা, তার কন্যা কিরকম আছে, সেই বাৎসল্য প্রেম কিন্তু আমরা দেখব ধরা পড়েছে এই পদটির মধ্যে। ঠিক আছে, তো আজকে এই পদটি নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.